এশিয়া কাপের জন্য ভারতীয় টিমের দল ঘোষণা হয়েছে, কিন্তু এশিয়া কাপ দলে এমনও কিছু খেলোয়াড় আছে যারা জায়গা করতে ব্যর্থ হয়েছে, আর এমনও কিছু খেলোয়াড় আছে যাদের জায়গা হয় না এশিয়া কাপ দলে, তবুও সুযোগ দিয়েছে এশিয়া কাপ স্কোয়াডে। তো বন্ধুরা, কোন কোন খেলোয়াড়কে এশিয়া কাপ দলে জায়গা দেওয়া উচিত ছিল এবং কোন কোন খেলোয়াড়ের পরিবর্তে তাদেরকে জায়গা দেওয়া যেত সেটাই জানার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনার যদি টিম ইন্ডিয়া টিম সিলেকশন ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম যে খেলোয়াড় তিনি হলেন রিঙ্কু সিং। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিং শুধুমাত্র সুযোগ পেয়েছে ভারতীয় টিমের কোচ গৌতম গাম্ভীরের জন্য। বর্তমানে রিঙ্কু সিং এর পারফরমেন্স খুব একটা ভালো যাচ্ছে না, আইপিএল তার খুব একটা ভালো কাটেনি। ভারতীয় টিমের হয়ে লাস্ট ছয়টি ইনিংসে রান করেছেন ছাপ্পান্ন, এর মধ্যে তার হাইয়েস্ট স্কোর ছিল তিরিশ। আপনার কি মনে হয় এত বাজে পারফরমেন্সের পরেও তাকে সুযোগ দিয়েছে? কিন্তু শ্রেয়স আইয়ার পুরো আইপিএল এ দুর্দান্ত ব্যাটিং করেছিলেন এবং চ্যাম্পিয়ন ট্রফিতে ভারতীয় টিমের হয়ে হাইয়েস্ট রান স্কোরার ছিলেন, তবুও দলে জায়গা দেওয়া হলো না। পরবর্তীতে ভারতীয় টিমের টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা পাবে বলে মনে হয় না। পরবর্তী খেলোয়াড় হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের স্টার বোলার এবং গৌতম গাম্ভীরের বড় ছেলে। জি হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি হর্ষিত রানার জন্য। জি হ্যাঁ বন্ধুরা, হর্ষিত রানা সুযোগ পেয়েছে ভারতীয় টিমের কোচ গৌতম গাম্ভীরের জন্য, না হলে হর্ষিত রানা ডিজার্ভ করে না এশিয়া কাপ দলে। এশিয়া কাপ স্কোয়াডে রানার জায়গায় সুযোগ পাওয়া উচিত ছিল মোহাম্মদ সিরাজের। বর্তমানে মোহাম্মদ সিরাজ ভারতীয় টিমের অন্যতম বোলার, তবুও তার জায়গা নেই এশিয়া কাপ দলে। তো বন্ধুরা, গাম্ভীর কোটা থেকে খেলবেন হর্ষিত রানা এবং রিঙ্কু সিং। তাদের বর্তমানের পারফরমেন্স দেখে তারা কোন দিক দিয়ে দলে সুযোগ পেয়েছে সেটা বোঝা ওঠা মুশকিল। একটা কথা সত্য, সবাইকে সুযোগ দেওয়া যাবে না পনেরো জনের স্কোয়াডে, কিন্তু আইয়ার এবং সিরাজকে এশিয়া কাপ দলে সুযোগ দেওয়া যেত। তো বন্ধুরা, আপনার কি মনে হয় হর্ষিত রানার জায়গায় মোহাম্মদ সিরাজকে সুযোগ দেওয়া কি উচিত ছিল না? আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।